Hello guys, good morning everyone. তো আজকে ছিল হচ্ছে রবিবার, আর এখানে সকালবেলা আমি ঘুমাচ্ছিলাম, দিয়ে ঘুম থেকে উঠে নিচে চলে এসেছিলাম 10:30টার সময়। আর এখানে জুন আমাকে খাবার দিচ্ছিল, আর লাড্ডুর মাসি ওখানে মাছ ধুচ্ছিল। আর তারপর দিদুন খেতে দেওয়ার জন্য ব্রেডে বাটার লাগাচ্ছিল। আর আমাকে এখানে ব্রেকফাস্টে দিয়েছিল ব্রেড বাটার, ডিম আর বানানা। তো আমি খাচ্ছিলাম, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে ওপরে চলে গেছিলাম। ওপরে থেকে নিচে এসে দেখলাম এখানে মা হচ্ছে পেঁয়াজ কাটছে, আর পেঁয়াজের চোখ জ্বালা করে তোমরা জানোই। আর এখানে হচ্ছে রান্না করছে, মানে ব্রেড দিচ্ছে সবাইকে, ব্রেকফাস্ট দিচ্ছে। আর এখানে লাড্ডুর মাসি ওখানে হচ্ছে ওই মাংস ধুচ্ছিল। আর তারপরে এখানে হচ্ছে আমি ওপরে তারপর স্নান করতে চলে গেছিলাম। আর এখানে হচ্ছে মামি এই রান্না করছিল, মটন রান্না করছিল। আর এখানে হচ্ছে মাসি বেলের শরবত বানাচ্ছিল, আর এখানে হচ্ছে মা জল দিচ্ছিল। আর আমরা ওপরে ছিলাম, আমরা সবাই স্নান করতে চলে গেছিলাম। আর এখানে তারপর আর সবাই বাকি সব কাজগুলো করছিল। দিয়ে নিচে চলে এসে দেখলাম কি এখানে পাপান দাদার আর রিমলি মানি এসেছে। আর তারপর আমরা চারজনে মিলে, মানে আমি, টুস, পাপান দাদা, রিমলি মানি এখানে লোটো হাউসি খেলছিলাম, তারপর চেস খেলছিলাম। চেসের পুরো খেলাটা হয়নি আমাদের, তার আগেই ওটা মানে চেসের যেগুলো গুটিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য কে জিতেছে বা জেতেনি সেটা হয়নি। বাট টুসের শুধু একটা রাজা বেঁচেছিল আর একটা পঞ্জি বেঁচেছিল। আর এখানে হচ্ছে মাটন রান্না হচ্ছিলো, তখনই একটা কয়েন পাওয়া গিয়ে মানে গেছিলো। তো এখানে হচ্ছে দিদুন সব ফোনে দেখে কি এই হলুদের মধ্যে কয়েন দিয়ে রাখতে হয়, তো হলুদের মধ্যে কয়েন দেওয়া ছিল। আর আমরা কেউ মানে সবাই জানতো না কি কয়েন ছিল, তো কয়েন দিয়ে দিয়ে মানে হলুদটা ঢেলে দিয়েছিল, তারপরে এই কয়েনটা পেয়েছে। আর তারপরে হচ্ছে আমরা খেতে বসে পড়েছিলাম সবাই লাইন দিয়ে, আর টেবিলে বসেছিল অনেকজন। আর এখানে আজ মানে লাঞ্চে ছিল ভাত, ডাল, পাঁপড় আর স্যালাড, আর তারপর ছিল চিংড়ি ভাপা, আর ছিল মাটন, চিকেন।
আর ছিল মাছ ছিল। তারপরে হচ্ছে আমরা আইসক্রিম খেয়েছিলাম চকোবার। আর সন্ধেবেলা এখানে ফ্রেঞ্চ ফ্রাইস খেয়েছিলাম মেয়োনিজ দিয়ে। আর এখানে আমরা ফ্রেঞ্চ ফ্রাইস খাচ্ছিলাম আমার ফোন দেখতে দেখতে। আর তারপর হচ্ছে সবাই রেডি হচ্ছিলো, কারণ কি সবাই চলে যাবে বলে, আমিও চলে যাবো আজকেই। আর এখানে হচ্ছে মিষ্টি ছিল, এটা লাঞ্চে ছিল, বাট ওই লাঞ্চে খাইনি, তো এখন খাচ্ছিলাম মিষ্টিটা। আর মিষ্টিটা খুব ভালো ছিল, ম্যাঙ্গো ফ্লেভারের ছিল। তারপর এখানে হচ্ছে পুতুল রেডি হয়ে গেছিলো, আর রিঙ্কি মাসি মেশো সব রেডি হয়ে আজকে হচ্ছে চলে যাবে ওরা, তো তার জন্য এখানে রেডি হয়ে বসেছিল। আর ক্যান্ডি হচ্ছে ওখান থেকে দেখছিলো। তারপর পুতুলকে ডাকলো, দিয়ে পুতুল জুতো টুতো পরে বেরিয়ে গেছিলো আর সবাইকে টাটা করে দিয়েছিল। তারপরে বাইরে গিয়ে বাইকে উঠে চলে গেছিলো বাড়িতে। তারপরে আর সবাই রেডি হচ্ছিলো, আমরা বাদে রেডি হব, আমরা বাদে রেডি হয়ে তারপর বেরিয়ে যাব। আর এখানে হচ্ছে তারপর আমি, লাড্ডু, টুস, পাপান দাদা, রিমলিমানি সবাই ছাদে এসেছিলাম, আর ক্যান্ডিও এসেছিলো। আর হচ্ছে এখানে হচ্ছে ক্যান্ডি এই জামা কাপড়টা নিয়ে টানছিল, পাপ্পান দাদা ওটাকে টানছিল, মানে দুজন। তারপর পাপ্পান দাদা দৌড়াচ্ছিলো, তো ক্যান্ডিও দৌড়াচ্ছিলো। আর এখানে হচ্ছে টুস ভয় পাচ্ছিলো, কারণ কি বিদ্যুৎ চমকাচ্ছিলো বলে তার জন্য, আর সেই জন্য ও রিমঝিমানিকে টেনে নিয়েছিল। তারপরে এখানে ক্যান্ডি অনেক দৌড়াদৌড়ি করছিল, আর নিচে গিয়ে তারপর হাঁপিয়েও গেছিলো অনেক। আর দেখো এখানে তারপর আমরা ভাবলাম ওপর ছাদে যেতে বারণ করেছিল, তাই আমরা আর ওপরের ছাদে যাইনি, নিচেই ছিলাম। আর হচ্ছে টুস ভয় পাচ্ছিলো, ওখান থেকে এখন আসবে না। তারপরে এখানে দেখো লাইটের জন্য ওদের চোখগুলো কেমন লাগছে। তারপর এখানে টুসকে ডাকা হচ্ছিলো, কিন্তু টুস তবুও আসবে না। আর ক্যান্ডি হচ্ছে এখানে দৌড়ে বেড়াচ্ছিলো। তারপর আমরা নিচে যাবো বলে তার জন্য ডাকছিলাম, তো ক্যান্ডি ওখানে দৌড়েই যাচ্ছিলো। তারপর আমরা নিচে চলে এসেছিলাম। আর নিচে এসে এখানে বুবুন দিদিকে আমি একটু জড়িয়ে ধরেছিলাম, দিয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে লাড্ডু বাদে এসেছিলো। তারপরে এখানে হচ্ছে ললিপপ, মানে এখানে টুস আর বুবুন দিদি চলে গেছিলো। আর যেহেতু বৃষ্টি পড়ছিলো তার জন্য লাড্ডুর যাওয়া আজকে ক্যান্সেল হয়ে গেছিলো, আর আজকে আমরাও যাইনি তার জন্য। আর এখানে হচ্ছে ললিপপ নিয়ে এসেছিলো, তো এখানে ক্যান্ডি ললিপপ খাচ্ছিলো। ও খুব ভালো লাগছিলো ললিপপটা। আর এটা ছিল একটু স্ট্রবেরি ক্যারামেল ফ্লেভারের যে ললিপপটা ওটা। এখানে হচ্ছে খাইয়ে দিচ্ছিলো ললিপপ। তারপরে এখানে দিদুন এসেছিলো, দিদুন ললিপপ খাওয়াচ্ছিলো, তো ও পুরো মুখে নিয়ে নিয়েছিলো, তার জন্য ছাড়তে বারণ করছিলো দিদুনকে সবাই। আর তারপর মা নিয়ে নিয়েছিলো ললিপপটাকে, আর তারপরে ও ললিপপটাকে খাবে। আর এই ললিপপটা দেখে যাদের যাদের মুখে ললিপপ ছিল তাদের দিকে দেখানো হচ্ছিলো, আর ক্যান্ডি তাদের কাছে গিয়ে ললিপপ চাইছিলো। তো তারপরে এখানে ক্যান্ডি কিছুতেই ছাড়বে না ললিপপ, অনেক ও কামড়াচ্ছিলো, এমনকি পুরো কামড়েই নিয়েছিল। তো তার জন্য আবার ললিপপটা ছেড়ে দিয়েছিলো, দিয়ে আবার কামড়াচ্ছিলো। এইভাবে ও ললিপপ খেতে খেতে মানে লাফিয়ে ঠাফিয়ে ললিপপ খেয়ে খেয়ে খাচ্ছিলো। আর আমি আর লাড্ডু বাইরে মোয়ানা টুটা দেখছিলাম, লাড্ডু ফোন দেখছিলো, আমি দেখছিলাম বলতে গেলে। আর এখানে তারপরে তো এইভাবে ক্যান্ডি অনেক খেলেছিল ললিপপটাকে নিয়ে। আর আমরাও দেখতে এসেছিলাম বাদে, আমি আর লাড্ডু। তারপরে হচ্ছে এই ললিপপটাকে লুকিয়ে নেওয়া হচ্ছিলো, যাদের মুখে ললিপপ ছিল তাদের এখানে দেওয়া হচ্ছিলো। আর এখানে হচ্ছে তারপর এই মুখে ললিপপ ছিল বলে সেটা দেখে ক্যান্ডি গেছিলো। তারপর তোতা দিদিভাইয়ের মুখে ললিপপ ছিল বলে সেটা দেখে গেছিলো। তো এইভাবে সবার মুখে যাদের ললিপপ ছিল তো তাদের কাছে যাচ্ছিলো। আর তারপরে হচ্ছে আমরা ডিনার করে নিয়েছিলাম। তো ডিনারে ছিল ভাত, না বিরিয়ানি ছিল আমাদের জন্য, ভাতও ছিল বাট বিরিয়ানি ছিল, বিরিয়ানি। আর তারপরে আমরা খেয়ে নিয়ে ওপরে চলে গেছিলাম আর দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তা আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, comment, share, subscribe করে দিও। টাটা।